আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026 এবং 27 আর নবম দশম যারা আছে সবার জন্য উপকারী হবে। এমসিকিউগুলো সমাধান করাবো। প্রথম বললো আটের গুণনীয়ক। আটের গুণনীয়ক কত হবে? গুণনীয়ক যদি বলে আটের গুণনীয়ক, যতগুলা সংখ্যা দ্বারা আটকে ভাগ করা যায় ওই সংখ্যাগুলো কি হবে? আটের গুণনীয়ক। হিসাবটা বোঝা গেছে কিনা? আর আটের গুণিতক বললে কি হবে? ওই সংখ্যা থেকে শুরু হবে। কত দ্বারা গুণ করতে হবে? 1, 2, 3 দ্বারা গুণ করলে সংখ্যাটা কি হবে? বাড়তে থাকবে। যদি বলে আটের গুণনীয়ক, তো গুণনীয়ক কত হবে? সিম্পল নিয়ম হলো আটকে দুইতে ভাগ করলে কত? 4। চারকে দুইতে ভাগ করলে 2, তাহলে কত? সবচেয়ে ছোট কত? দুইকে দুইতে ভাগ করলে কত? 1, তাই তো? তাহলে কত গুণনীয়ক কত? 1, 2, 4 এবং কত? 8। এসবগুলো কি আটের গুণনীয়ক? মনে থাকবে? 1, 2, 4 এটা কি আটের গুণনীয়ক? যদি বলে আটের গুণিতক কত, তখন কি হবে? যে কোনো সংখ্যার গুণিতক বলতে পারে, তখন কি হবে? কত হবে? যত সংখ্যার গুণিতক বলবো ওই সংখ্যা থেকে শুরু হবে। যেমন আটের যদি গুণিতক বলে তাহলে কত হবে? 8 দিয়ে শুরু হবে। আটের পরে কত? আটে করে আট, আট দুগুণে 16, তারপরে আট তিন আটা 24, এভাবে চক্রাকারে চলবে। গুণিতক আর গুণনীয়ক বোঝা গেছে তো? গুণনীয়ক কি হবে না? ওই সংখ্যা থেকে বড় হবে না, আর গুণিতক ওই সংখ্যা থেকে শুরু হবে। তো প্রথমে আটের গুণনীয়ক নিয়ে সমস্যা হবে? 2 নম্বরটা কি বলছি? সেট সি হতে বি, তার মানে সি অবশ্যই আগে হবে, তারপরে কি হবে? বি হবে। দেখা যাচ্ছে কিনা? তাহলে এটা কোনটা হবে? আর নিচের কোনটা হবে? তাহলে আর উপসেট সি হতে বি কি হবে? সি গুণজ বি হবে। 2 নম্বরটা। 3 নম্বরটা উত্তর সি গুণজ বি। এ সমান 1 2, বি সমান 2 3, পি এ উপাদান সদস্য সেট নিচের কোনটা হবে? এ সমান কত আছে? প্রশ্নটা এদিকে রাখি, খাতায় কিছু লিখতে হবে। এ সমান কত?
1 2।
এ সমান হচ্ছে এ এবং বি, এটার কাজটা আগে করে নিতে হবে। এর মান কত? 1 এবং 2 নাকি?
জি।
বির মান কত?
2 5।
2 এবং 5। মিল কি আছে না নাই?
নাই।
এটার কাজ কি? উভয় দিকে মিল থাকলে কয়টা মিল আছে?
একটা।
একটা, তার মানে কি অনলি 2 হবে। পি পি প্রশ্ন চাচ্ছে কি, দেখা যাচ্ছে কিনা দেখিস, না একটু বাঁকা করুন। প্রশ্ন কি যাচ্ছে? পি এ সেট সেট কত? বি। এই পি মানে কি? শক্তি সেট। শক্তি সেটের উপাদান মোট কয়টা হবে? উপাদান কয়টা? শক্তি সেটের উপসেট বের করার সিস্টেম কি? এই জায়গাতে কিন্তু সিস্টেমটা শেখা হচ্ছে। শক্তি সেটের উপসেট বের করার সিস্টেম কি? 2 to the power n। N মানে যে সেটে শক্তি সেট বের করব সেটার উপাদান কয়টা?
এই সেটের উপাদান কয়টা হয়েছে? একটা। তো দুইয়ের উপর কত? এক দিলে কত হবে? দুইকে দুই। উপাদান কত? দুই। এটা যদি আমরা রূপান্তর করি কয়টা হবে? একটা হবে ফাঁকা সেট, আর একটা কত? অনলি দুই। তো উপসেট কয়টা হয়েছে মোট? দুইটা। এটা কি শক্তি সেট? তাহলে উপাদান কত? কি প্রশ্ন করছি? পি এস সেট কত? বি। কত হইলো? উপাদান কয়টা তাহলে? উপাদান কয়টা হবে? দুইটা উপাদান হবে। কয়টা হবে? যদি উপাদান তিনটা হয় তাহলে উপসেট কয়টা হবে? উপাদান দুইটা হলে উপসেট কয়টা? টুর উপর কত হবে? টু হবে, তাহলে চারটা। উপাদান তিনটা হলে উপসেট কয়টা? আটটা। প্রকৃত উপসেট কয়টা হবে?
একটা।
প্রকৃত উপসেট কয়টা হবে? উপসেট থেকে একটা কম হবে, আটটা, সাতটা হবে, চারটা, তিনটা হবে। মনে থাকবে? তার মানে প্রকৃত উপসেট সমান কি? প্রকৃত উপসেট হলো two to the power n minus one। মনে থাকবে? এন বলতে কি?
মানে বছর।
এন মানে উপাদান সংখ্যা।
ও।
তাহলে এর মান যদি কত হয়? 3, 4, 5 হয়, তাহলে পি এ কত হবে বলতো দেখি? পি এ মানে মোট উপসেট কয়টা, শক্তি সেট কয়টা, শক্তি সেট উপাদান কয়টা হবে?
দুইটা।
কয়টা হবে? হ্যাঁ, কেন?
ফাঁকা সেট হবে।
এটা ভাঙানো পারি না আমরা? এ সমান যদি এটা হয়, সুতরাং পি এ সমান কি হয়? আগে না একবার সিঙ্গেল করে লিখতে হয়, কি লিখতে হয়? 3, তারপরে 4, তারপরে কত? 5, তারপরে কত? 3 এবং 4, তারপরে 3 এবং কত? 5, তারপরে 3 থেকে আর হবে কি হবে? 4 এবং 5। কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হয়ে গেছে। তারপরে কি তিনটা একসাথে দিতে পারি না? 3, 4, 5। আর সম্ভব? আর একটা ফাঁকা সেট। তারপর সবটুকুকে আবার সেকেন্ড ব্র্যাকেট আবদ্ধ করতে হয়। এটাই তো শক্তি সেট ছিল। তো মোট উপাদান কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। ওই যে সূত্র কি ছিল? উপাদান কয়টা? উপাদান কয়টা?
একটা।
আর তিনটা।
তিনটা।
3, 4, 5, কয়টা উপাদান? তাই আমি বলছি উপসেট বের করার সূত্র কি ছিল? টু টু the পাওয়ার কত? এন। এন বলতে সেট কয়টা? উপাদান কয়টা? তিনটা। তাই দুইয়ের উপর কত হবে? 3 হবে। দুইয়ের উপর 3 হলে উপাদান মোট কয়টা হয়েছে?
আটটা।
শর্টকাট হলে এতটুকু এমসিকিউ করার জন্য, কিন্তু পরীক্ষা যদি পিএ বলে তাহলে এটা করতে হবে, এই কাজটা করতে হবে। পারা যাবে? যদি বলে প্রকৃত উপসেট কত? এটা কত? টু টু the পাওয়ার উপাদান কয়টা? তিনটা। তিনটা হলে কত হয়? 8 মাইনাস 1, মোট কত? প্রকৃত উপসেট কয়টা হবে? 7টা হবে। শুধু উপসেট, প্রকৃত উপসেট, শক্তি সেট পারা যাবে তো? প্রকৃত উপসেট বললে উপসেট থেকে সেট কটা, উপাদান কয়টা কম হবে? একটা কম হবে। 3 নম্বরে কি বলছি? পরেরটা কি বলছি? নিচের কোনটা মৌলিক? নিচের নিচের কোনটি x belongs to N? N মানে কি? X belongs to N, N মানে কি? এন হলো স্বাভাবিক সংখ্যা, কোনো নেগেটিভ সংখ্যা আসবে না, ভগ্নাংশ আসবে না, স্বাভাবিক সংখ্যা। 1 থেকে শুরু হবে, 1 2 3 4 5 7 কত 8 9 পর্যন্ত। যেন 13 থেকে বড় এক্স বড়, আবার 17 থেকে এক্স ছোট, এবং এক্স কি সংখ্যা? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা পারি তো? মৌলিক সংখ্যা মোট কয়টা আছে? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট কয়টা? আমি বলতে পারে না। কয়টা? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টা। 4 4 2 2। 300 কত? 322। 300 কত? 21। এটি কি মোট কয়টা আছে জায়গায়? 25টা মৌলিক সংখ্যা। কয়টা আছে? 25টা। 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? 4টা। 10 থেকে 20-এর মধ্যে আবার 4টা। 20 থেকে 30-এর মধ্যে 2টা। 30 থেকে কত? 40-এর মধ্যে কয়টা? তাও 2টা। আর শেষের দিকে কয়টা? 3টা। এদিক কয়টা? 2টা 2টা। শেষে এবার কয়টা করে আছে? মোট কয়টা উপসংখ্যা? তো উপসেট মোট কয়টা হয়েছে? 1 থেকে 100-র মধ্যে উপসেট মোট কয়টা আছে? মৌলিক সংখ্যা কয়টা? 25টা। 1 থেকে 10-এর মধ্যে কয়টা? 4টা। সেই 4টা কারা? একমাত্র জোড় সংখ্যা মৌলিক, তার নাম কি? 2। এরপরে কত? মৌলিক সংখ্যা হলো ওই সব সংখ্যা যাকে কি করা যায়, ও 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে 2 মৌলিক সংখ্যা, 3 তাও তো মৌলিক, 5 তাও মৌলিক, তারপরে কত? 7। এই সংখ্যাগুলোকে অন্য কোনো সংখ্যাতে ভাগ করা যায়? 2 3 5 7 ভাগ করা যায়? কথা শুনে না।
না যায় না।
যেমন 4কে 2তে ভাগ করা যায়, 3কে কারাতে ভাগ করা যাবে?
3 দিয়ে।
কেউ নাই তো। 3 দিয়ে পারলে হবে না, অন্য কোনো সংখ্যাতে করা যায় কিনা? কত? 10 থেকে 20-এর মধ্যে কয়টা আছে? তাও 4টা। সেই কারা কারা? 11, তারপরে 13, তারপরে 17, কে 3 5 15 করা যায় না?
15।
তারপরে কত? 19। বোঝা গেছে? এভাবে সবটি লিখতে হবে, পারা যাবে? সবটি লিখে দিব।
পারবে।
এরপরে কত? 23। 23-এর পরে কত? 29, দুইটা। এদিক কত? 31 এবং কত? 37। আর আছে?
না।
আর 40 থেকে কয়টা আছে? 3টা। সেই 3টা কারা কারা?
41।
41, হ্যাঁ 41, তারপরে 43, তারপরে 47।
9।
এই তিনটার কি নাই? কোন উৎপাদক নাই। এরপর কয়টা? দুইটা। এই দুইটা কারা?
এটা হচ্ছে
3 17 51, 52 আছে, 26 দোকানে 52 হয়, 4 13 52 হয়। এরপরে কত? 53 কোন নাম তো আছে, এই পর্যন্ত পাওয়া গেছে, আমি পাই নাই।
53।
53 আছে নাই।
53।
তারপরে কত? 59। এই দুইটা কি কোনো বিভাজন নাই, ওরা দুইটা মৌলিক সংখ্যা। এরপরে কয়টা? আবার দুইটা। এই দুইটা কারা? 61 এবং কত? 67। বোঝা গেছে কিনা? এরপরে আবার তিনটা। এই তিনটা কারা?
71-এর নাম তো পাওয়া গেছে, আমি পাই না। 71, তারপরে 73, তারপরে 74 তো আছে, 75 আছে, 76 আছে, 77 আছে, 7 কোন 77, 78 আছে, কিন্তু 79 কোনোদিন পাইছো? 79 এটার কোনো নাম তা না। এই তিনটা কি মৌলিক সংখ্যা। 80 থেকে 90-এর মধ্যে দুইটা, এই দুইটা কারা কারা?
81।
হ্যাঁ, আরে 41 দোকানে 82 কে কইছে নাই?
82। 81 তো আছে।
9 নং 81, 84, হ্যাঁ 83 গুণই আছে, 83 কোনো নামটা নাই।
83, 83, 83।
তারপরে কত?
86।
86 তো আছে, 43 দোকানে 86, 3 29-এ 87, 89-এর নাই, কি নাই?
87। 89।
89-এর কোনো বিভাজন নাই, বুঝা গেছি? তাহলে এই তিনটা কি? এই দুইটা কি সংখ্যা?
মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা। সর্বশেষ একটা মাত্র মৌলিক সংখ্যা, তার নাম কি? 100 তো 25 দোকানে 104, 25, 105, 20 কতগুলো আছে?
99, 99, 99,
হ্যাঁ, 9 11 99 নাই কে?
98,
কেন 49 দোকানে 98?
101,
97 নেই।
হ্যাঁ, এই তো ভেরি গুড, তাজিদ পারলো 97।
97।
97 কি নাই? কোনো বিভাজন নাই। তাহলে এইগুলো মৌলিক সংখ্যা। প্রশ্ন করছে কি, আমি তো একটা এমসিকিউ বলতে গিয়ে এই ব্যাখ্যা করলাম। ওরা প্রশ্ন কি 13 থেকে বড়, কত থেকে? 13 থেকে বড়, 17 থেকে ছোট মৌলিক সংখ্যা কয়টা আসলে কি আছে দেখতো? 13 থেকে বড়, 17 থেকে ছোট, কেউ মাঝে কোনো মৌলিক সংখ্যা আছে? 13 থেকে ছোট বড়
13 থেকে বড়।
থেকে।
নাই।
নাই।
তাহলে কি এরা কি হবে? ফাঁকা হবে। এবার খালি তাড়াতাড়ি করে শর্টকাটে বলে যাবো। কই আছে কত নম্বর? নিচের কোনটি মৌলিক সংখ্যা এবং সেটটিকে কি পদ্ধতি প্রকাশ করো? তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সেটের কোনো উপাদান আছে? এটার উপাদান কি আছে?
আচ্ছা, নাই।
হ্যাঁ, নাই তো। না থাকলে কি হবে? শুধু ফাঁকা সেট। কি হবে? ফাঁকা সেট, এর উত্তর। এরপরে বলছে
আকাশ রাকিব ভাই,
ওই 2 নাম্বারটা ইয়া বের করো, পৃষ্ঠা কত? 40 পৃষ্ঠা আসো।
ওইটা কাগজ।
ও 5 নাম্বারটা এ ইউনিয়ন বি সমান এবিসি।
এটা যে বলেন
আরে ওই এ ইউনিয়ন সমান কত? এবিসি। অর্থাৎ এ বি মিলে কত হয়েছে? এ বি সি হয়েছে। প্রথমটা কি বললো? এ সমান কত? এ বি, বি সমান কত?
বিসি
এ বি সি। এই দুইটা অ্যাটাচ করলে এ বি সি হবে কিনা? হবে তো, তাই তো। তারপর হচ্ছে এ সমান এ বি সি, বি সমান কত? B C. A B C attach করলে এ বি সি উত্তর হবে কিনা? বুঝছ না হিসাবটা?
এর মান কত? A B C, C বির মান কত? বি এবং সি। এই তিনটা এই ঊর্ধ্বমুখী যদি হয় কাপের মতন যেটা, এটার কাজ কি? কাপের মতন যেটা হয় এটার কাজটা কি? কোনো আনসার কি বাদ যাবে?
না, সবগুলো
একটা কি দুইবার হবে?
সবগুলো ইয়ে সবগুলো
একটা দুইবার হবে না, কোনোটাই বাদ যাবে না। তাহলে দুই পাশে কি আছে? একদিকে আছে এবিসি, আরেকদিকে কত? বিসি। এই দুইটা অ্যাটাচ করলে কি হবে? এবিসি তো হবে। তোরা বলছে এবিসি সত্য তো, এক নম্বরও সত্য, দুই নম্বরও সত্য। তিন নম্বর কি বলছে? এ এবং কত? এ সমান কত? এ বি, বি সমান কত?
সি।
এই দুইটা অ্যাটাচ করলে এবিসি হবে কিনা?
হবে।
তিনোটাতেই হবে, তার মানে তিনোটাই শুদ্ধ। বোঝা গেছে? এ গুণজ বি, এ ও বি দুইটি সসীম সেটের জন্য এ গুণজ B X comma Y, X belongs to A, Y belongs to B, এটা সত্য। তারপর বলছে কি এন এ সমান এ হলে এন বি সমান বি হলে এন এ সমান এ আবার এন বি সমান বি, তাহলে এন গুণ এন এ গুণ বি সমান এ বি, এটা আর এটা গুণ করলে এ বি গুণ করলে কি হবে? সমান হবে, এটাও শুদ্ধ। এ গুণ বি প্রতিটি সদস্য একটি ক্রমজোড়, হ্যাঁ এ গুণ বি প্রত্যেকটি একটা ক্রমজোড়, তাহলে এটা তিনোটাই সত্য।
ক্রমশ
একটু দেখাও দরকার ছিল, এরপরটা দেখি। 7 নম্বর কি দেওয়া আছে? 7 থেকে 9 তিনটা এমসিকিউ একটা থেকে হবে। 7 নম্বর কি বলছি? এ সেটের সঠিক প্রকাশ কোনটা? এ বলতে কত থেকে শুরু করছে? মফাত পাচ্ছে না একটু কিছু।
সেটা এখানে
এ সেটের সঠিক প্রকাশ এ কি থেকে শুরু করছে? এ বলতে কি দেওয়া আছে? পাইছো? এ বলতে কি দেওয়া আছে? 6 7 8 9 10 11 12 13 15। সর্বোচ্চ কত আছে? কোন সংখ্যা বাদ গেছে না সব আছে?
13
সব আছে।
6
জোর বেজে সবই তো আছে। তো প্রথমে কি বলছে? X belongs to N, N তো হইতে পারে, কারণ কি সব তো স্বাভাবিক সংখ্যা, কোন নেগেটিভ আছে? কত থেকে বড়?
6
এটা কি হবে 6 থেকে বড় এটা না 6 সহ? কথা বুঝে না, তাহলে এটা হবে না।
6 সমান
2 নম্বরটা কি বলছে? 6 সহ অথবা বড়, ভালো কথা, কিন্তু 13 থেকে ছোট, এটা কি 13 থেকে ছোট না 13 সহ?
13
তাই 2 নম্বরটা হবে না।
13
3 নম্বরে আই, 6 থেকে বড় অথবা সমান, 13 থেকে ছোট অথবা কি সমান, এটা শুদ্ধ কিনা?
সমান
এটা
এটা শুদ্ধ, কারণ কি 6ও আছে এবং 13ও আছে, তার ছোটও আছে, বড় তো নাই। তাহলে 3 নম্বর উত্তর হবে। বোঝা গেছে না বোঝা যায় নাই? এই যে যদি চিহ্নটা এই মুখী হয়, কোন মুখী হয়? এই মুখী, তাহলে এই পাশটা কি হবে? এই পাশ কি হবে? বড়, এই পাশ কি?
ছোট।
আর যদি নিচে টান দিয়ে দিই তখন কি হবে?
তবে সমান
বড় অথবা সমান, ছোট অথবা সমান, মনে থাকবে? তাহলে 3 নম্বর। এরপর এ সেটকে মৌলিক সংখ্যাগুলো সেট কোনটা, মৌলিক কোনটা? একটু আগে তো বলে দিলাম মৌলিক কারা কারা আছে। মৌলিক কোনটা কোনটা মৌলিক?
2
কেন 2 তো এই জায়গায় নাই। কত থেকে শুরু?
3 ও 7
7 থেকে শুরু। 7 মৌলিক, 11 মৌলিক, 13 মৌলিক, 7 11 13, 7 11 কই আছে?
13
7 11 13, 3 নম্বর। বোঝা গেছে কিনা? 7 11 13 কি মৌলিক।
9
এ সেটে তিনের গুণিতক সেট কোনটা? এই যে একটু আগে বলছিলাম তিনের গুণিতক, গুণিতক কোনটা হবে তাহলে? এই সেটে তিনের গুণিতক কারা কারা আছে? তিনের গুণিতক কত? তিন দুগুণে ছয়, তারপরে তিন তিরিকে নয়, তিন চারা 12।
তিন তিরিকে নয়, ছয় নয়
কেন তিন চারা 12 তো আছে। এই সেটের মধ্যে তিনের গুণিতক কয়টা সংখ্যা আছে? তিনটা। তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারা 12। পারা যাবে? তারপরে কি বলছে? এ সমান কত? এ সমান কত? 3 4। বি সমান কত? 2 4। X belongs to A, Y belongs to B. A O B এর উপাদানগুলোর মধ্যে কে বড়? ও এটা তো প্রশ্ন, এমসিকিউতে না, না আর একটা এমসিকিউ, এমসিকিউটা শেষ করে হবে নাকি? অঙ্ক না তো এমসিকিউ আর কই আছে? 3 দশমিক শেষে একবারে আছে নাকি? 3.5। এই যে আরেকটা এমসিকিউ আছে 3.5, কিন্তু আগের এমসিকিউ গুলা। এদিকে কত পৃষ্ঠা? 71 পৃষ্ঠা পাওয়া গেছে। ফাংশন এক্স সমান x square minus 4 x plus 4, এটা অঙ্ক সহ শেখা হয়ে যাবে। ফাংশন টুর মান কত? কত হবে? কত দেওয়া আছে ফাংশন হবে এক্স, এক্স এর জায়গায় কত দিব? এক্স এর জায়গায়, আরে এক্স এর জায়গায় কত দিব? 2 দিব। উত্তর কত হবে? তাহলে আমরা করবো কেমনে? টু, এক্স এর জায়গায় 2 দিব, তো দুইয়ের উপর কত হবে? 2, আর 4 গুণ কত হবে? 2, লাস্টে কত? প্লাস কত? 4। দুই দুগুণে কত?
চার আট
4, চার দুগুণে কত? এদিক কত? উত্তর কত?
শূন্য।
কারণ কি? প্লাসের 4 মাইনাস 4, উত্তর কি হবে?
শূন্য।
0। বোঝা গেছে? এরপর এটা কি বলছি? Half a plus b whole square minus a minus b whole square, নিচের কোনটা সঠিক? হাফ তো আছেই, তাই তো? তা আমরা একটা অনুসিদ্ধান্ত শিখছিলাম কিনা? ফোর এবির অনুসিদ্ধান্ত কত? Four a b
A plus B
a plus b whole square minus a minus b whole square. তা হাফ তো সামনে আছেই, ওই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে এটা কি লিখতে পারি? ফোর এবি লিখতে পারি কিনা? তা হাফ দ্বারা টুকে কাটলে কত? টু হবে না? উত্তর কত? টু এবি। বোঝা গেছে কিনা? কি হবে? Two AB. কত আসবে? কারণ আমরা ফোর এবি অনুসিদ্ধান্ত কি জানি? A plus b whole square minus a minus b whole square.
A minus B square.
তো a plus b whole square minus a minus b whole square মানে কি? ফোর এবি। আর সামনে তো একটা হাফ আছে, তো হাফ বসে দিলে কি হবে? ফোর এবি কে টু দ্বারা কাটলে কত? Two AB. তিন নাম্বারটা কি বলছে? X plus two by x সমান থ্রি হলে x cube plus eight by x কিউবের মান কত, তাই তো? তাহলে আমাদের কি দেওয়া আছে?
এক্স কিউব, তাই তো? প্লাস এইট বাই কত? X cube. এটা কি করতে হবে? এ কিউব বাই বি কিউবে রূপান্তর করতে হবে। এ বলতে কত? এক্স, ভালো কথা। বি বলতে কত? টু বাই এক্স, উপরে কত? Whole cube. তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত কি বলতে হবে এবার? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? A plus b, a plus b কি? হোল কিউব মাইনাস কি? থ্রি সূত্রের এ বলতে কত? এক্স, বি বলতে কত? টু বাই এক্স ইন্টু কত? এক্স প্লাস টু বাই কত? এক্স। এটা মান কত দেওয়া আছে? প্রশ্ন কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। তো কি লিখবো? থ্রির উপর কি দিব? কিউব। এই এক্সটা নিচে, এই এক্সটা উপরে থাকবো কত? তিন দুগুণে কত?
4,
এটা মান কত? তিন তিরিকে না, তিন নং কত? 27। তিন ছয় কত?
27,
27 থেকে 18 গেলে কত হবে? 9। অন্ত কত হবে?
9, 9,
9। বোঝা গেছে? পরেরটা কি বলছে এমসিকিউ? উৎপাদক তো ওদের এখন দেয় না, উৎপাদক করা লাগবে না এখন। পরে 5 নাম্বারটা দেখি, 5 নাম্বারটা ওদের রিলেটেড। এক সমান কত? টু মাইনাস কত? Two minus root three.
√3,
প্রশ্ন হলো এক্স স্কোয়ারের মান কত? কার মান? এক্স স্কোয়ারের মান। তো আমার যেটা দেওয়া আছে এটা দিয়ে কাজ শুরু করতে হবে। এক সমান কত? টু মাইনাস কত? Root three. X square করতে গেলে কি করতে হবে? এদিকে বর্গ করতে হবে না এক্স স্কোয়ার? তো বাম পাশে যদি আমরা বর্গ করি, ডান পাশে কি করতে হবে? স্কোয়ার করতে হবে। একটু বোঝা গেছে কিনা? এবার এমন হোল স্কোয়ারের সূত্র বসায় দিলে কাজ শেষ। কি হবে? এ স্কোয়ার মাইনাস কত? টু সূত্রের এ বলতে কত? টু, বি বলতে কত? Root three, plus b square মানে কি?
√3
Root three whole square.
whole square
দুই দুগুণে চার, দুই দুগুণে চার, ফোর কত? Root three. Root স্কোয়ারে কাটলে কত? তিন, তিন আর চার কত? 7, 4 রুট থ্রি।
7,
বোঝা গেছে কিনা দেখ, কোশ্চেন আছে 7 রুট থ্রি।
2 3
দেখো যেহেতু এক্স দেওয়া ছিল, আমার লাগবে কি এক্স স্কোয়ার, তাহলে কি করতে হবে? কি করতে হবে? 5 নাম্বারটা দেওয়া আছে কি এক্স সমান ছিল টু মাইনাস রুট থ্রি। আমার প্রশ্ন কি এক্স স্কোয়ারের মান কত? তার কি করতে হবে? বর্গ করতে হবে। বর্গ করলে কি হবে? এক্স স্কোয়ার আসবে, এদিকেও তো বর্গ করতে হবে। তো এ মানে হোল স্কোয়ার হয়ে যাচ্ছে না? A square minus two b plus b square বসাই দিলে কি হয়? ফোর মাইনাস সেভেন মাইনাস কত? ফোর ইন্টু রুট থ্রি। কত নাম্বার? 5 নাম্বারটা হয়ে গেল, তাই তো? আছে কি না? এই যে 2 নাম্বারটা উত্তর। পরে আবার এই ফাংশনের অঙ্ক আসছে, এটা কিন্তু আজকেও একটা এই ফরম্যাটে করানো হয়েছিল। কি ছিল? ফাংশন এক সমান এক্স স্কোয়ার মাইনাস কত?
5x
5x plus কত? 6, এবং ফাংশন এক সমান কত? 0 হলে এক্স এর মান কত? কার মান বের করতে বলছে?
x
x এর মান কত হবে? তো এটা আজকে করছিলাম, ফাংশন এক সমান কত একটু লিখে করাই দিই, তাহলে মনে থাকবে। ফাংশন অফ এক সমান কি দেওয়া আছে? এক্স স্কোয়ার মাইনাস কত? 5x plus কত? 6। আবার ফাংশন অফ এক সমান কি আছে? 0 আছে, আছে না? এটা আছে কিনা এদিকে দেখতে হবে। ফাংশন অফ এক্স এই দুইটা কি সমান না অসমান? এই দুই পাশ যদি সমান হয় তাহলে এই দুই পাশে কি হবে? সমান হবে।
সমান
তাহলে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মধ্যে কি লিখতে পারি? এক্স স্কোয়ার মাইনাস কত? 5x plus 0, বা কি লিখতে পারি? এটা উৎপাদক করতে হবে। উৎপাদক করলে কি হয়? অনেক উৎপাদক শিখাইলাম, কত? 6। প্রথম সংখ্যা শেষ সংখ্যা গুণ করতে হবে।